একটা প্ল্যাটফর্ম যেটা মোটামুটি একাডেমিকলি আমাদের দেশের বিভিন্ন ইস্যুতে আলোচনা করে এই ফোরামের একজন সদস্য হিসেবে বলছি তা না আপনারা এই ফোরামের অনুষ্ঠানগুলো যদি ফলো করেন এই ফোরামের ইউটিউব চ্যানেল আছে ফেসবুক পেজ আছে সেখানে এটা যতগুলো ওয়েবিনার সোফার করেছে সেগুলোর ডিটেইল আছে আজ ইনফ্যাক্ট এটার আঠাশতম ওয়েবিনার আমি যদি ভুল না করি হয়েছে বাংলাদেশের সদ্য যে পাশ হয়েছে বাজেট সেটা নিয়ে এখানে আমি একজন আলোচক হিসেবে ছিলাম সেখানে আমি আমার যা যা বলেছি আমি এখানে পোস্ট করছি সেটা আপনারা আগ্রহ থাকলে দেখবেন এবং আমি পুরো যে আলোচনাটা ছিল সেটার লিংক আমি মন্তব্য দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে সাজেস্ট করবো এটা দেখার জন্য আই লিভ আপনাদের খুব গুরুত্বপূর্ণ অনেক কিছু আপনারা আসলে এখান থেকে জানতে পারবেন অনেক গুরুত্বপূর্ণ আলোচক এখানে ছিলেন আর ওই যে বললাম যে অন্যান্য আলোচনাগুলো গুলো আপনারা দেখতে পারেন এবং ভবিষ্যতেও এটা যদি ফলো করেন আমি বিশ্বাস করি এটা আপনাদের লাগবে ধন্যবাদ ভাই ধন্যবাদ যারা আছেন এবং অবশ্যই জ্যোতি ভাইকে ধন্যবাদ জানাতে চাই চমৎকার একটা পেপার প্রেজেন্ট করেছেন এবং এরপর দিয়া ভাই যা বলেছেন খুব বেশি কিছু বলার নাই আমি আহ টেকনিক্যালিটিস বাইরে দু একটা কথা একটু অ্যাড্রেস করতে চাই বাজেটের একটা ফিলোসফিক্যাল দিক আছে আমি প্রায় একটা কথা বলি যে একটা ব্যক্তিকেও আমরা তার ব্যয়ের যে অভ্যাস আছে সেটা দিয়ে তার চরিত্র বুঝতে পারি আমি প্রায় এভাবে বলি যে একটা দুজন বাবা সমান আর্ন করেন কিন্তু কোন বাবা কার কোন কোন খাতে খরচ করতে যান সেটা থেকে দুই বাবার সম্পর্কে ধারণা করতে পারি কোন বাবা তার সন্তানের শিক্ষার জন্য ব্যয় করেন তাকে ভালো খাবার দিতে চান অনেক বাবা বাসায় বিরাট টিভি কেনেন সো এই দর্শনগত দিকটা আসি এবং মনির ভাইয়ের একটা মন্তব্য থেকে আমি একটু শুরু করতে চাই সেটা হচ্ছে পপুলিজম অর্জনের কথা বলছে সব সরকার বা পৃথিবীতে পপুলিজম বাড়ছে আমি আমার আর্গুমেন্ট হচ্ছে পপুলিজম আসলে কোন দেশগুলোতে আসলে এই ধরনের রাজনীতি বা ইভেন টু এর হয় কোন দেশগুলোতে সেই দেশগুলোতে যেগুলোতে আসলে একটা মানুষের মন জয় করার চেষ্টা আছে পপুলিজম বা সবকিছুর আসলে মূল ফোকাস আপনি মানুষের মন জয় করতে চান মানুষের মন জয় করতে চান কারণ হচ্ছে আপনি একটা নির্বাচনের দিনের শেষে দাঁড়াবেন আপনি নানান রকম টুল ব্যবহার করেন সেটা আপনি পলিটিক্স হতে পারে সেটা আপনি এমন কিছু মানুষকে দেওয়ার চেষ্টা করতে পারেন যেটা দিয়ে মানুষ খুশি হবে তো আমি ব্যক্তিগতভাবে আমাদের বাজেট এই যে প্রস্তাবিত এবং পাশও হয়ে গেল যে বাজেটটা সেখানে ন্যূনতম কোনো পপুলিজমও দেখি নাই এবং এতে যে অনেক বেশি টাকা লাগতো তা না আমি একটা এক্সাম্পল দিই ধরুন ইনফ্লেশনের কথা সরকার তো সিরিয়াসলি স্বীকার করছে ইনফ্লেশন কমানোর বাজেট মানে অর্থমন্ত্রী আমি দেখেছি প্রধানমন্ত্রী প্রোগ্রামে এটা নিয়ে কথা বলেছেন এবং প্রধানমন্ত্রী রীতিমতো এই যে কালো টাকা সাদা এগুলো ডিফেন্ড করার চেষ্টা করছেন আমি প্রথম দেখলাম যে প্রধানমন্ত্রী বাজেট নিয়ে এত বেশি কথাবার্তা বলছেন তো তা যদি হয়ে থাকে এই ইনফ্লেশন সরকারি হিসাবেই আমরা যদি গ্রোসরি ধরি গত এক বছরে টেন এর মতো আছে এই যে সোশ্যাল সেফটি নেটে আপনি প্রান্তিক মানুষকে সোশ্যাল সেফটি আমি ওই সরকার যা যা করে আর কি যে অনেকগুলো খাত ঢুকিয়ে পেনশন টেনশন ঢুকিয়ে তারপরে মুক্তিযোদ্ধা ভাতা ঢুকিয়ে ওগুলো না প্রান্তিক মানুষের জন্য যে ভাতাগুলো আছে বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা এই ধরনের এইগুলোতে নতুন অন্তর্ভুক্তি খুবই নমিনাল এবং তার চাইতে জরুরি কথা টেন পার্সেন্ট ইনফ্লেশনে এই যে ছশো টাকা সাতশো টাকা পায় এই মানুষগুলোর হাতে তাহলে এখন কত টাকা ওই টাকাগুলো ভ্যালু দেয় না আপনি দেখবেন যে এখানে সামান্য একটা টোকেন টাকা যদি বাড়াতো বাজেটে অনেক বেশি খরচ বেড়ে যেত তা না কারণ সোশ্যাল সেফটি নেট এবং মানে যে সব ক্ষেত্রে সরকার বরাদ্দ করে গরিব মানুষের জন্য এছাড়া আহ আছে তারপরে খাদ্য সহায়ক কর্মসূচি আছে আমি হিসাব করে দেখেছি টোটাললি এতে বারো তেরো হাজার কোটি টাকার বেশি খরচ হয় না তো সোশ্যাল সেফটি নেট বলতে আমার কাছে আসলে এটা ওইটুকু যেটা জিডিপি পয়েন্ট টু ফাইভ টু থ্রি পার্সেন্টের বেশি বলে আমার মনে হয় তো এখানে বাড়ানো হয় না এখানে কিছুটা বাড়িয়ে দিলে কিন্তু এই গরিব মানুষগুলোর ভালো হতে পারত এবং এটাকে সরকার প্রজেক্ট করতে পারত অনেকে আলোচনা করেছি আমরা যে ট্যাক্স ফ্রি যে সিলিং আছে যেটা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা মানে মোটা দাগে একটা মানুষের ইনকাম যদি ত্রিশ হাজার টাকা হয় উনি এটা ক্রস করে ফেলেন মান্থে যদি হয়ে থাকে এটা বাড়ানোর আলাপ হতে পারতো কারণ টেন পার্সেন্ট আপনি ইনফ্লেশন বলছেন সেটাও কিন্তু করা হয়নি উল্টো পাশে আমরা দেখছি খুব ইন্টারেস্টিংলি একটা পদক্ষেপ আমরা দীর্ঘদিন থেকে বলছি সেটা তুলে দেওয়া হলো এমনকি এমপিদের গাড়িও আবার ট্যাক্স ফ্রি করে ফেলা হলো তার মানে সরকারের মধ্যে কিন্তু পপুলিজমেরও চেষ্টা আসলে নাই আমি এটা খুব ক্লিয়ারলি দেখছি পপুলিজমের চেষ্টা থাকলে এই জিনিসগুলো আমরা রিফ্লেকশন দেখতে পারতাম কারণ দিনের শেষে আপনি মানুষকে খুশি করবেন কেন একটা জায়গা পর্যন্ত সরকার এই ধরনের সরকারগুলো গুলো আসলে চেষ্টা করে সেটা হচ্ছে যেহেতু ভোট নাই নাইল ভোট নাই সেহেতু আপনাকে এমন তৈরি করা যাবে না যেটা আসলে আপনাকে মানুষকে রাস্তায় নামিয়ে দেয় আহ জ্যোতিভাইয়ের আহ আরেকটা জায়গা আমি একটু বলতে চাই যে গরিবের ভাত সরকার মারতে চায় না আহ এটা আমি একমত কিন্তু যেটা ঘটে আসলে আপনি যদি গরিবের ভাত মারতে না চান আপনি আসলে যখন একটা দেশ আমরা আমি এটাকে সিরিয়াসলি বাংলাদেশকে একটা অলিগার্কি মনে করি যখন অলিগার্কিতে কিতে আপনি থাকেন তখন আসলে আপনি না চাইলেও গরিবের ভাত মারা যায় মারা যায় একটা ছোট এক্সাম্পল দিতে সেটা হচ্ছে চমৎকার ভাবে ভাই এই যে সাবসিডি দেখিয়েছেন এই যে সাবসিডিতে পেট্রোলিয়াম সরি আমাদের পিডিপি কে সাবসিডি দেওয়ার কথা আমরা দীর্ঘদিন থেকে এই আলাপ আমাদের সমাজে আছে আমাদের থিঙ্ক ট্যাঙ্ক গুলো ধরে ধরে দেখিয়েছেন ইনফ্যাক্ট সিপিডি অল্প কিছুদিন আগেও এই যে আমাদের বিদ্যুৎ খাত নিয়ে একটা প্রোগ্রাম করেছে সেখানে কিভাবে আমরা ভাড়া ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো অপ্রয়োজনে অপ্রয়োজনে রাখছে মানে আমরা যদি এভাবে বলি প্রধানমন্ত্রী সংসদে আমাদের স্থাপিত ক্ষমতা ত্রিশ হাজার মেগাওয়াট বলছেন ত্রিশ হাজার মেগাওয়াট কিনা আমি আলোচনা ঢুকছি না প্রধানমন্ত্রী যেহেতু নিজেই ক্লেম করছেন সেই ত্রিশ হাজার মেগাওয়াট আমাদের মানে পিকের দ্বিগুণের মতো তো এইগুলো আমরা রাখছি এবং এইগুলোর পেছনে যখন আমি সাবসিডাইজ করতে যাচ্ছি আর আদতে আমি আসলে কিছু মানুষের হাতে কিছু অলিগার্কের হাতে টাকা তুলে দিচ্ছি এই টাকা যখন আমি তুলে দিচ্ছি আসলে আমি চাই বা না চাই দিনের শেষে গরিবের ভাত মারার পরিস্থিতি হয় একই কথা এই অলিগারদেরকে থেকে পুষতে গিয়ে আজকে যে আমাদের এই ডলার ট্রান্স হলো তার একটা বড় কারণ তো টাকা পাচার এটা এখন সরকার নিজে স্বীকার করে আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে ওই কথা বলতে প্রকাশ্যে দেখেছি ফলে যেটা হলো আমরা এটার ইম্প্যাক্ট আমাদের এই যে বাজেটে কিভাবে এসে পড়ছে দীর্ঘদিন থেকে যখন ডলারের ক্রাইসিস শুরু হলো সরকার ডলারকে সেভ করার জন্য ইম্পোর্টের উপরে রেস্ট্রিকশন দেয়া শুরু করেছে এবং সরকার প্ল্যান করে অর্থনীতিতে এক ধরনের স্লো ডাউন তৈরি করেছে আমাদের অর্থনীতি এখন খুব বেশি ভালো না তো আমি জ্যোতিভাইয়ের সাথে হয়তো একটু একটা জায়গায় উনি আরো ভালো বলবেন সেটা যে আমাদের রেভিনিউ কালেকশনে যে ট্রেন্ড দেখা যাচ্ছিল ছিল এবং ফোরকাস্টও জ্যোতিভাই বলছেন যে এটা ঠিক থাকছে কিন্তু এই অর্থবছর বা সামনের দিকে আমার মনে হয় যে ট্রেন্ড ছিল সেটা কিছুটা ডাউনওয়ার্ড হবে কারণ আমাদের যখন অর্থনীতি স্লো ডাউন হচ্ছে আমাদের বোধ দ্য ডিরেক্ট অ্যান্ড যে ট্যাক্স আছে সেগুলো কমে যাওয়ার কথা যদি সরকার চাপ দিয়ে হয়তো ট্যাক্সের নেটের বাইরে থাকা লোকজনকে বা অন্যান্য কিছু ক্ষেত্রে ফাঁকি বন্ধ করার চেষ্টা করবে স্টিল ওইটা ডাউনওয়ার্ড ট্রেন্ড হবে এবং ডাউনওয়ার্ড ট্রেন্ড যদি হয় আমি ঘাটতির কথা যেটা বলছি সেই ঘাটতিটা প্রকারান্তরে আসলে আরো বেশি হবে এবং ব্যাংকিং ব্যবস্থা থেকে এটা সম্ভব না একটা ছোট্ট ইনফরমেশন হচ্ছে এরকম ব্যাংক ব্যবস্থায় নতুন প্রজেক্টের যে আপনার ইয়ে আসতে পারে মানে আমানত আসতে পারে সরকার যদি ডেফিসিট যেটা ব্যাংক অভ্যন্তরীণ ডেফিসিট পুরোটা যদি ব্যাংক থেকে নিতে চায় তাতে এইটি টু টু ফাইভ পার্সেন্ট সরকারকেই নিতে হবে তো ফলে আসলে দিনে শেষে এটা সম্ভব হবে না সরকারের আহ চাপ থাকবে বেসরকারি খাতে ফলে যে জিয়া ভাই যেটা বলছিলেন টাকা আসলে ছাপানো হবে হাই পাওয়ার বানিয়ে আসবে এবং ওটাও আবার ইনফ্লেশন তৈরি করবে এবং গরিবের ভাত মারা যাবে ইনফ্যাক্ট আমি যে কথাটা বলতে চাচ্ছি এই ধরনের সরকার যেভাবে অপারেট করে সে না চাইলেও আসলে গরিবের ভাত মারা যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে তো আর ওভারঅল যা এবার খুব সিগনিফিক্যান্ট আরেকটা জিনিসকে আমি একটু হাইলাইট করতে চাই মানে ওই যে ফিলোসফিক্যাল জায়গা থেকে বলছি স্বাস্থ্য শিক্ষা বাজেট নিয়ে প্রচুর কথা বলা হয় এখানে পাহিদা আপা আছেন শুনলাম পাহিদা আপা দীর্ঘদিন থেকে এই কথাগুলো বলছেন এবারও বলেছেন মানে হেলথে এবারে বাজেটের পয়েন্ট সেভেন ফোর পার্সেন্ট জিডিপি অ্যালোকেট করা হয়েছে আমি প্র্যাকটিস করি না কিন্তু যেহেতু আমি ঘটনা চক্রে একজন মেডিকেল ডক্টর আমি ঢাকা মেডিকেলে পড়াশোনা করেছি মানে আমি ওই হসপিটালে কাজ করেছি মানে স্বাস্থ্য ব্যয় এটা ডেটা কিন্তু আমরা জানি যে স্বাস্থ্য ব্যয় মেটাতে পঁয়ষট্টি লক্ষ মানুষ দারিদ্র্য সীমার নিচে নেমে যায় ইত্যাদি ইত্যাদি শুধু সেটা না একজন মধ্যবিত্ত একজন নিম্ন মধ্যবিত্তর উপরে কি পরিমাণ প্রেসার আসলে হেলথ এর কারণে হয় এটা যে কেউ আমরা আমাদের পরিস্থিতি থেকে বুঝতে পারি এবং স্টেট এই স্বাস্থ্য থেকে ক্রমাগত সরে আসছে আমাদের এখন আউট অফিচার্টি হয়ে গেছে যেটা ধাপে ধাপে কমানোর কথা ছিল এটা আমাদের এই এরিয়া অনেক বেশি খারাপ চলে গেছে তার মানে আমি দেখছি স্টেট তার জনগণের পাশ থেকে সরে যাচ্ছে শিক্ষাতে এবং শিক্ষার সাথে ওই বিজ্ঞান প্রযুক্তি যোগ করে রূপপুরে বারো বারো হাজার কোটি টাকা দিয়েছে যোগ টক করে আপনি যে অঙ্ক দেখান সেই অঙ্কটাও আসলে টু পার্সেন্টের চাইতে কম হয় আর যদি আপনি সেটা বাদ দেন এটা ওয়ান হওয়ার কথা ছিল ভয়ঙ্কর জায়গা যেটা সেটা হচ্ছে ট্রেনটা যদি ভাই যেরকম গ্রাফ করে দেখেন গ্রাফ করে দেখানো যেতে পারতো আমি নিজে ব্যক্তিগত ভাবে এটা দেখেছি এই সরকার যখন থেকে ক্ষমতায় আসছে জিডিপির পার্সেন্টেজ হেলথ একসঙ্গে প্রায় এক পার্সেন্টের মতো ছিল পয়েন্ট নাইনের বেশি ছিল সেটা এখন পয়েন্ট সেভেন এসে ঠেকেছে এজুকেশনে টু টু এরকম ছিল কমছে সো ডাউনওয়ার্ড একটা ট্রেন্ড আমরা এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি এটা সব চেয়ালার্মিং এবং ওই যে শুরু যেটা বলছিলাম ফিলোসফিক্যালি আমরা সরকারকে দেখছি সে আসলে সাধারণ মানুষের দিকে বা পক্ষে দাঁড়াবে না এবং সেটা কেন দাঁড়াবে না কেন পপুলিজমও তাকে করতে না এই তো টু পপুলিজম সমর্থন করি যেমন ছোট উদাহরণ দেই বিজেপি এবার ইলেকশনে যাই করুক বলা হচ্ছে তাদের জেতার যা যা জিতেছে তার মধ্যে একটা বড় রোল প্লে করেছে তারা একাশি কোটি মানুষকে পাঁচ কেজি করে ফুড ফুডি কোটি মানুষের প্রায় হাফ অফ দ্য পিপল বা মোর্দেন হাফ অফ দ্য পিপল এর এই ধরনের সাহায্য লাগে এটা একটা ডিবেট আছে কিন্তু মজার ব্যাপার এই স্টেপটা তার বেশ কিছু এলাকায় বেশ কিছু সিটে জেতার ক্ষেত্রে সাহায্য করেছে বলে অ্যানালিসিস আছে পপুলিজম থাকাও টু টু সাম সাম এক্সটেন্ট এক্সটেন্ট আমার কাছে পজিটিভ মনে হয় আর হ্যাঁ পুরো গণতান্ত্রিক সমাজ থাকলে পপুলিজমের ভালো খারাপ দিকের ডিবেট হতে পারে কিন্তু আমরা আসলে ওই ডিবেটে যাওয়ার যোগ্যই না এখন কারণ আমাদের এখানে কোনো পপুলিজম নাই অন্তত বাজেটে আমি দেখছি না এবং কেন নাই ওই যে দ্য আনসার মাই ফ্রেন্ড ইজ ব্লয়িং ইন দা উই থ্যাংক ইউ আমি ছোট্ট দুটো লাইন আপনারটা বলবো এটা খুব সংক্ষেপে মানে ডেটা বিশ্বাসযোগ্যতা নিয়ে তো অনেক আলোচনা হলো ছোট এক্সাম্পল দিলে মানে জিনিসগুলো কত ভুলের মধ্যে আমরা আছি যেমন ধরুন আমরা আমরা আমাদের জাতীয় ঋণের পরিমাণ জানি তো কি জিডিপির পার্সেন্টেজ এটা কত হিসাব করে দেখালাম এটা আটত্রিশ 39 চল্লিশ পার্সেন্ট মোটা থাকে খেয়াল করে আমাদের ঋণটা কিন্তু ফিক্সড আমরা জানি ঋণ এত কিন্তু আমাদের জিডিপির সাইজ যদি অনেক ইনফ্লেটেড হয় এটা কতটা ইনফ্লেটেড হতে পারে আমি একটা এক্সাম্পল দেই বিজেপি সরকারের সময় আহ আরবিন ছিলেন উপদেষ্টা তিনি হারভার পেপার লিখে দেখিয়েছেন কয়েক বছরের ভারতের মতো ভারতের ডেটা ক্রেডিবিলিটি আমাদের চাইতে অনেক বেশি বিশ্ব ব্যাংকের একটা আহ ইয়ে আছে সূচক আছে সেটাই তো তারা যদি এত বাড়িয়ে দেখায় আমাদের জিডিপি আসলে কত এবং আমাদের জিডিপি আসলে কত সেটা যদি আমরা অনেকটা কমে যায় তাহলে আমরা দেখব আমাদের জাতীয় যে নেট লোন আছে সেটা পরিমাণ এখন কিন্তু অনেক বেড়ে গেছে একই ভাবে আমরা যখন বিদেশি ঋণকে দেখাছে একশো বিলিয়ন ডলার আচ্ছা এটা জিডিপি তো এই 18 20% এর মত হয়েছে এটাও আসলে সবগুলো হিসাব আগাগোড়া পাল্টে যাবে এবং এগুলো আমরা অর্থনীতিতে যে রকম শান্ত বা ভালো অবস্থা দেখছি সেই ভালো অবস্থা আসলে থাকবে না সেম গোলস ফর বাজেট আমরা একটা সরকারি ডেটার যে

এটা ইলেকট্রিসিটির কনজামশন আছে বেসরকারি লোন আছে যেটা আপনারা অনেক সময় বলেন কিন্তু আমরা এটা কি পারি কি না যে সিপিডি বা এরকম কোনো প্রতিষ্ঠান আমাদেরকে আরো স্পেসিফিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করবেন আমাদের গ্রোথ আসলে এত বা আমাদের জিডিপির সাইজ এখন এত এই ধরনের কাজগুলো কারণ আমরা এরকম সরকার কখনো কাজ করবে কারণ এই সরকারগুলো টিকে থাকে তার বিরাট অর্থনৈতিক শক্তি কারণ এখানে ভোট বা গণতন্ত্রের কাউন্টার হিসাবে একটা টার্ম ব্যবহার